ঘুরতে গিয়ে আওয়ামী লীগ এবং বিএনপির ভয়ঙ্কর মারামারির ভিতর পড়লাম। রাইট now guys, আমরা আছি ভালুকা থেকে একটু দূরে এবং মাওনার কাছাকাছি। এখান থেকে মূলত ভিডিওটা স্টার্ট করা। আমার সাথে যাচ্ছে হচ্ছে আমার কাজিন। গাড়ি থেকে নেমে আমি আমার কাজিনের সাথে দুষ্টামি করছিলাম, কারণ এখানে অনেকক্ষণ সময় দাঁড়িয়েছিলাম। ফাইনালি গাইস, আমাদের গাড়ি চলতে শুরু করলো। কোথায় যাচ্ছি আপনারা একটু পরে দেখেই বুঝতে পারবেন। একটা জিনিস বলে রাখি, এই ভিডিওটা কিছুদিন আগে শুট করা। একটা হাস্যকর বিষয় হলো, এই ভিডিওটা যে শুট করে এনেছিলাম তা আমার মনেই ছিল না, ফলে এডিটও করিনি, আপলোডও করতে পারিনি। এদিকে গাড়িতে বসে আমি আমার কাজিনের সাথে একটা ফুটেজ নিচ্ছিলাম। আমরা এখন প্রবেশ করছি মাওনার দিকে। আপনারা দেখেই বুঝতে পারবেন এখানে অনেক অনেক গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যেখানে অনেক অনেক মানুষ কাজ করে, তাদের জীবিকা নির্বাহ করে। গার্মেন্টস ইন্ডাস্ট্রি না থাকলে হয়তো আমাদের দেশের বেকারত্ব আরো ভয়ঙ্কর রূপ নিত। এদিকে গাইস, আমরা চলছি ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে। ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে কিছু অংশ ভালো এবং কিছু অংশ ভাঙা রয়েছে। এই সুন্দর সুন্দর রাস্তাগুলো দেখে হয়তো আপনারা অনুমান করতে পেরেছেন যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে টাঙ্গাইলের দিকে, কারণ টাঙ্গাইলে রয়েছে অনেক বন জঙ্গল এবং গাছপালা। সামনের দিকে যতই এগাচ্ছি ততই সুন্দর সুন্দর রাস্তা আসছে। রাস্তার দুই পাশে রয়েছে গজারি গাছ এবং মাঝখানে ক্লিন রাস্তা। এই রাস্তাগুলো দেখে ভালো লাগলেও একটু একটু ভয় কাজ করছিল, কারণ এই রাস্তাগুলোর চারপাশে কোনো বাড়িঘর ছিল না, শুধুই ছিল বন জঙ্গল। জঙ্গলের ভিতর দিয়ে রাস্তাটির এই অংশটি খুবই ভালো লেগেছিল, কারণ এই রাস্তাটি একদম সোজা ছিল, ফলে অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছিল। এরপর আমরা সিদ্ধান্ত নিলাম গাড়ি থেকে নেমে এই জঙ্গলের ভিতরে একটা যাত্রা বিরতি দিব। তারপর এখানে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এবং চারপাশটা দেখছিলাম। গাইস, এখানের পরিবেশটা ছিল একদমই নীরব। কিছুক্ষণ যাত্রা বিরতি দেওয়ার পর আমরা আবারও চলতে শুরু করলাম। তারপর আমরা পৌঁছে যাই ঢাকা টাঙ্গাইল হাইওয়েতে। ঢাকা টাঙ্গাইল হাইওয়েতে এটাই ছিল আমার প্রথম যাত্রা। গাইস, ঢাকা টাঙ্গাইল হাইওয়েতে একটু পরে পরে হচ্ছে ওভারব্রিজ। এত পরিমাণ একটা ডেঞ্জারাস রাস্তা, এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমি অনেক ভয়ে ছিলাম। টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলায় আমার হালকা কাজ ছিল, সেই কাজটা সারতে সারতে প্রায় বিকাল হয়ে যায়। দেলদুয়ার থেকে কাজ সারার পর আমরা আবারও ঢাকা টাঙ্গাইল হাইওয়েতে রওনা দিই। গাইস, বিকাল টাইমে এই রাস্তাটা এত বেশি সুন্দর লাগছিল, আমার মনে হয়েছিল আমি দেশের বাইরে চলে এসেছি। গাইস, কিছুক্ষণ পরেই কিন্তু ঘটতে যাচ্ছে আমাদের সাথে সেই অপ্রত্যাশিত ঘটনাটা। আপনারা সবাই জানেন, গত পাঁচই আগস্ট আমাদের দেশে একটি বড় ধরনের রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, অর্থাৎ আওয়ামী লীগ সরকার থেকে বিচ্যুত হয়েছে। গাইস, কিছুক্ষণ আগেই কিন্তু আমাদের সাথে সেই অপ্রত্যাশিত ঘটনাটা ঘটে গিয়েছে। আমরা এখন অবস্থান করছি গাজীপুরের মৌচাকে। মারামারির সময় ভিডিও ধারণ করা সম্ভব হয়নি, যা আপনাদের সামনে এখন কাহিনীটা শেয়ার করব। গাজীপুরের মৌচাকে আমাদের গাড়িটা যখন জ্যামের মধ্যে পড়ে, তখন দেখি আওয়ামী লীগের কিছু লোক তাদের স্লোগান দিয়ে সামনের দিকে আসছে, পিছন থেকে বিএনপির লোকজন তাদেরকে লাঠি দিয়ে বেধড়ক পেটায়। আমাদের গাড়ির সামনেই শুরু হয়ে যায় মারামারি। ডান পাশে তাকিয়ে দেখি আমাদের গাড়ির ড্রাইভার পালিয়ে গিয়েছে। এদিকে দরজায় লক লেগে যায়। আমি কোনো মতে জানালা দিয়ে বের হই। গাইস, যেভাবে ইট আসা শুরু করেছিল, ভেবেছিলাম যে একটা ইট যদি লাগে তাহলে আমি শেষ। ভাগ্য ভালো, কোনো ধরনের ইট লাগেনি। তারপর আমরা দুপুরের খাবার খাই রাত নয়টার সময়। গাইস, ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।